আর রানাঘাট দক্ষিণ বিধানসভাতেও তৃণমূল কংগ্রেসের ভরাডুবির পরাজয়ের রোগ চলছে। এবার কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে একটা বড় চ্যালেঞ্জ রয়েছে। কারণ দর্শক, আপনারা দেখছেন আদিক আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আমাদের চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। দর্শক, লোকসভা নির্বাচন সমাপ্ত হয়েছে, তার রেজাল্ট প্রকাশিত হয়েছে সদ্য। তার রেশ কাটতে না কাটতেই বঙ্গে চলে এলো আবার নির্বাচন, তবে এটা বিধানসভা উপনির্বাচন। দর্শক, আমার রাজ্য পশ্চিমবঙ্গে চারটে বিধানসভাতে উপনির্বাচন হবে। 1 নম্বর মানিকতলা, 2 নম্বর বাগদা, 3 নম্বর রায়গঞ্জ, 4 নম্বর রানাঘাট দক্ষিণ। আর আজকে আমি কথা বলবো রানাঘাট দক্ষিণ বিধানসভার উপনির্বাচন নিয়ে। আমি সবার প্রথমে নদিয়া জেলার রানাঘাট দক্ষিণ বিধানসভার উপনির্বাচনের প্রার্থীগণদের একটু পরিচয় করিয়ে দিই। তৃণমূল কংগ্রেসের পক্ষে যিনি রয়েছেন মুকুটমণি অধিকারী, যিনি এই বিধানসভারই একজন এক্স এমএলএ। বিজেপির পক্ষে রয়েছেন মনোজ কুমার বিশ্বাস, সিপিআইএম অর্থাৎ লাল ঝান্ডার পক্ষে রয়েছেন অরিন্দম বিশ্বাস, যিনি পেশায় একজন শিক্ষক। দর্শক, আজকে আমি এই ভিডিওর মধ্যে দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা বিষয় হচ্ছে এই বিধানসভার অভ্যন্তরে তৃণমূল কংগ্রেসের মুকুটমণি অধিকারী কেন হারতে পারে বা তার হারার প্রবল যে সম্ভাবনা রয়েছে তার কারণটা কী। নাম্বার 2, দ্বিতীয় বিষয়টা হলো এই রানাঘাট দক্ষিণ বিধানসভার অভ্যন্তরে মুকুটমণি অধিকারী কেন জিততে পারে, তার কারণ কি। এই দুটো বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। দর্শক, দেরি করে আর লাভ নেই, চলো শুরু করি। দেখো, আমরা প্রত্যেককে জানি যে বঙ্গ সিপিএমে যে ভরাডুবির বা পরাজয়ের রোগ চলছে সেটা কিন্তু আমরা সকলে জানি। আর রানাঘাট দক্ষিণ বিধানসভাতেও তৃণমূল কংগ্রেসের ভরাডুবির পরাজয়ের রোগ চলছে। অর্থাৎ গোটা রাজ্য জুড়ে বামেদের পরাজয়ের ভরাডুবির রোগ চলছে, আর রানাঘাট দক্ষিণেও তৃণমূল কংগ্রেসের ভরাডুবির পরাজয়ের রোগ চলছে। যদি আমরা দেখি 2019 সাল থেকে শুরু করি, তাহলে 2019 সালের যে লোকসভা নির্বাচন হয়েছিল সেই লোকসভা নির্বাচনে গোটা রাজ্যে তৃণমূল কংগ্রেসের অনেকটা ভালো রেজাল্ট হয়েছিল, কিন্তু রানাঘাট লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের পরাজয় হয়েছিল। অর্থাৎ রানাঘাট দক্ষিণ বিধানসভাতেও তৃণমূলের পরাজয় হয়েছিল। শুধুমাত্র রানাঘাট দক্ষিণ বিধানসভার অভ্যন্তর থেকে বিজেপির জগন্নাথ সরকার 44,000-এরও বেশি ভোটে জয়যুক্ত হয়। তারপরে আমরা দেখলাম 2021 সালের বিধানসভা নির্বাচন। 2021 সালের বিধানসভা নির্বাচনে গোটা রাজ্যে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার, অর্থাৎ গোটা রাজ্যে তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল ফুটে গেল।
কিন্তু এই নদিয়া জেলার রানাঘাট দক্ষিণ বিধানসভার অভ্যন্তরে শুধুমাত্র পদ্ম ফুল ফুটে গেল, সেখানেও কিন্তু তৃণমূল কংগ্রেসের পরাজয় হলো। 2021 সালের বিধানসভা নির্বাচনেও বিজেপি এখান থেকে 16,515 ভোটে জয়যুক্ত হয়। দর্শক, তারপরে আমরা দেখলাম 2024 সালের লোকসভা নির্বাচন। এই 2024 সালের লোকসভা নির্বাচনে আমরা দেখলাম যে গোটা রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেসের জয় জয়কার, গোটা রাজ্য জুড়ে জোড়া ফুল ফুটে গেল, কিন্তু রানাঘাট লোকসভার অভ্যন্তরে পদ্ম ফুল ফুটল এবং রানাঘাট দক্ষিণ বিধানসভার অভ্যন্তর থেকে বিজেপির জগন্নাথ সরকার 37,000-এরও বেশি ভোটে জয়যুক্ত হলো। দর্শক, আমরা দেখলাম যে যে লোকসভা নির্বাচন গেল সেই লোকসভা নির্বাচনে রানাঘাট দক্ষিণ বিধানসভার অভ্যন্তরে যে 14টা গ্রাম পঞ্চায়েত রয়েছে, সেই 14টা গ্রাম পঞ্চায়েতের 13টিতেই বিজেপির জগন্নাথ সরকার কিন্তু এগিয়ে রয়েছে। অর্থাৎ রাজনৈতিক মহল মনে করছে যে তাদের ভরাডুবির রোগ চলছে, অর্থাৎ এবার 2024 সালের লোকসভা নির্বাচনেও কিন্তু এই ভরাডুবির রোগটা সারিয়ে তোলা তৃণমূল কংগ্রেসের পক্ষে একটা কঠিনতম কাজ। আর 2024 সালের এই যে শেষ হওয়া 37,000 মানুষ যে বিজেপি তৃণমূল কংগ্রেসের বিপক্ষে যারা ভোট দিয়েছে, এই এক মাসের মধ্যে 37,000 মানুষের মন কিন্তু ঘোরানো তৃণমূল কংগ্রেসের পক্ষে একটা কঠিনতম কাজ। তাই রাজনৈতিক মহল মনে করছে যে এই কারণগুলো বা এই জন্যই কিন্তু তৃণমূল কংগ্রেসের মুকুটমণি অধিকারী কিন্তু হারতে পারে। দর্শক, আমি এবার আলোচনা করব যে এখান থেকে মুকুটমণি অধিকারী কেন জিততে পারে। দর্শক, মনে রাখতে হবে এই রানাঘাট দক্ষিণ বিধানসভার অভ্যন্তরে সবথেকে বড় ফ্যাক্টর কিন্তু মতুয়া ভোট। মানে মতুয়া ভোট কিন্তু যেদিকে ঝাঁপিয়ে পড়বে তার জয় কিন্তু নিশ্চিত হয়ে যাবে। 2024 সালে লোকসভা নির্বাচনে আমরা দেখেছি যে মতুয়া ভোট বিজেপির দিকে গেছে, তাই এখান থেকে বিজেপি জয়যুক্ত হয়েছে। এবার 2024 সালের বিধানসভা উপনির্বাচনে মতুয়া ভোট যদি মুকুটমণি অধিকারী যদি টানতে পারে, তাহলেই কিন্তু মুকুটমণির একটা জয় পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর এবার কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে একটা বড় চ্যালেঞ্জ রয়েছে, কারণ গোটা রাজ্য জুড়ে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের যে বিপুল জয় জয়কার, আর তার মধ্যে দিয়ে এক মাসের মধ্যেই যদি এখান থেকে বিধানসভা উপনির্বাচনে যদি হেরে যায়, তাহলে কিন্তু একটা অন্যরকম ব্যাপার তৈরি হবে। তাই তৃণমূল কংগ্রেসের কাছে একটা বড় চ্যালেঞ্জ, আর তারা চ্যালেঞ্জটা কিন্তু ভালোভাবেই নেবে। এখান থেকে জেতার জন্য তারা ভীষণভাবে তৎপর হয়ে পড়বে। তাই তারা ভীষণ তৎপরের মধ্যে তারা জেতার চেষ্টা কিন্তু করবে। মানুষ যদি চায় অতি অবশ্যই এখান থেকে মুকুটমণি জিততে পারবে।
দর্শক, আরও একটা কথা কিন্তু মনে রাখতে হবে, বঙ্গে যতগুলো বিধানসভা উপনির্বাচন হয়েছে তার বেশিরভাগটা কিন্তু তৃণমূল কংগ্রেস জিতেছে। আমরা দেখলাম যে লোকসভার সময় যে বরানগরে উপনির্বাচন ছিল সেখানেও কিন্তু সায়ন্তিকা ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের তিনি জয়যুক্ত হয়েছেন। অর্থাৎ রাজনৈতিক মহলের অনেকে মনে করছে যে রানাঘাট দক্ষিণ বিধানসভার অভ্যন্তরেও তৃণমূল কংগ্রেস কিন্তু জিততে পারে, এই কারণেই যে বিধানসভা নির্বাচন উপনির্বাচন হলে কিন্তু তৃণমূল কংগ্রেসের একটা জয় পাওয়ার সম্ভাবনা রয়েছে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবসময় আমাদের চ্যানেলের পাশে থাকবেন।